মাহি নামে চলচ্চিত্রে পরিচিত পান এই নায়িকা। স্বামী রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদ ঘোষণার পর থেকে সোশ্যাল মিডিয়ায় প্রায় একাকিত্ব নিয়ে পোস্ট করেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। অবশেষে নিজের নামটাও বদলে ফেললেন মাহি। গত ১৬ ফেব্রুয়ারি ভিডিও বার্তায় মাহি বলেন, আমরা দুজন মিলেই এমন সিদ্ধান্ত নিয়েছে। আমাদের মধ্যে কিছু বিষয় নিয়ে সমস্যা রয়েছে, তবে রাকিব খুব ভালো মানুষ, তাকে আমি সম্মান করি, অনেক কেয়ারিং সে। খুব দ্রুত আমরা আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদে যাচ্ছি, কবে আর কিভাবে হবে সেটাও দুজন মিলে ঠিক করব। ২০২১ সালে রাজনীতিবিদ ও ব্যবসায়ী কামরুজ্জামান সরকার রাকিবকে বিয়ে করেন মাহিয়া মাহি। এটি মাহি রাকিবের দ্বিতীয় বিয়ে ছিল। এর আগে ২০১৬ সালের ২৪ মে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন তিনি।
করে বা করে পাসপোর্ট গ্রহণ করতে হচ্ছে।
কয়েক বছরের মাথায় ভেঙে যায় সেই সংসার। এরপর রাকিব সরকারের গলায় মালা দেন অভিনেত্রী। তাদের বিয়ের এক বছরের মাথায় জন্ম নেয় এক পুত্র সন্তান, যার নাম ফারিস।
নির্দিষ্ট কাগজ জমা রয়েছে ফিরিস্তি। আগেই বলেছি, পাসপোর্ট প্রাপ্তি হচ্ছে নাগরিক অধিকারগুলোর মধ্যে অন্যতম একটি অধিকার, যে অধিকার বাস্তবায়নে সরকার ইচ্ছে করলে জোরালো পদক্ষেপ গ্রহণ করতে পারেন। প্রয়োজনে জাতীয় পরিচয়পত্রের মতো পাসপোর্ট ঘরে ঘরে পৌঁছানোর উদ্যোগ নিতে পারেন পাসপোর্ট ফিও। তবে সেটি যেন হয় সহনীয় মাত্রার ফি। বর্তমানে বিভিন্ন রকম খরচাদি মিলিয়ে এক একটি পাসপোর্ট গ্রহণ করতে প্রায় ৫,০০০ টাকার মতো পড়ে যায়। অবশ্যই এটি নর্মাল ডেলিভারির ক্ষেত্রে। আর যদি আরেকটু আর্জেন্ট প্রয়োজন পড়ে তাহলে তো কথাই নেই। এত সব ঝুঁকি ঝামেলা পোহানোর কারণে সর্বসাধারণ বিরক্ত হন যেমন, তেমনি ভরকেও যান। ফলে দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা বাদ দেন অনেকে। আর চিকিৎসা নিতে দেশের বাইরে যাওয়ার প্রয়োজন পাসপোর্ট গ্রহণ করেন যারা, তাদের ক্ষেত্রে বিষয়টা কেমন হতে পারে ভেবেই দেখুন। অপরদিকে রোহিঙ্গা বা ভিনদেশিদের এত